দু হাজার চব্বিশ সালে এই নতুন বছরে দাঁড়িয়ে যিনারা একটু কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি এবং ভালো মাইলেজের ইলেকট্রিক স্কুটার চাইছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিও। তো hello guys, welcome back to my channel K S Enterprise. তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো।